আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন BDC TV twelve. রোববার দুই নভেম্বর ইসরায়েল সতর্ক করে বলেছে যে লেবাননের দক্ষিণাঞ্চলে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে তাদের সামরিক অভিযান আরও জোরদার করা হবে। এই হুমকির একদিন আগে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাৎসা এক বিবৃতিতে বলেন, হিজবুল্লাহ আগুন নিয়ে খেলছে এবং তিনি লেবাননের শীর্ষ নেতৃত্বের প্রতি তৎপরতার অভাব নিয়ে সমালোচনা করেন। প্রতিরক্ষামন্ত্রীর ভাষ্য, লেবানন সরকারকে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে হবে এবং তাদের দক্ষিণ লেবানন থেকে সরাতে হবে। তিনি আরও যোগ করেন, সর্বোচ্চ প্রয়োগ চলবে এবং তা আরও তীব্র হবে। উত্তরাঞ্চলের বাসিন্দাদের ওপর কোনো হুমকি সহ্য করা হবে না। সাম্প্রতিক বিশ্লেষণে ইসরায়েলের এক কর্মকর্তা দাবি করেছেন যে হিজবুল্লাহ তাদের সামরিক সক্ষমতা পুনরুদ্ধার করছে। ওই কর্মকর্তা বলেন যে সিরিয়া থেকে শত শত স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র চোরাইপথে লেবাননে প্রবেশ করেছে বলে ইসরায়েল মূল্যায়ন করেছে। তিনি জানান, ইসরায়েল ইতোমধ্যেই বৈরুতকে সতর্ক করেছে, যদি হিজবুল্লাহ নিরস্ত্র না হয় তাহলে বৈরুতের দক্ষিণ উপশহর আবারও বোমা হামলার মুখে পড়তে পারে। পটভূমি, দু হাজার চব্বিশ সালের নভেম্বরেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবু ওই চুক্তির পরেও ইসরায়েল দক্ষিণ লেবাননের অন্তত পাঁচটি এলাকায় তাদের সেনা মোতায়েন বজায় রেখেছে এবং নিয়মিত হামলা চালাচ্ছে, যা এলাকায় উত্তেজনা অব্যাহত রাখছে। এই পরিস্থিতিতে এলাকায় বেসামরিক জনগণের নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ বেড়েই চলেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষক ও স্থানীয় সূত্রগুলো লক্ষ্য করেছেন যে সীমান্তবর্তী এই এলাকা সভ্যতা ও বসতি উভয়ের জন্যই ঝুঁকিপূর্ণ থাকতে পারে যদি সংঘাত তীব্র হয়। খবরটি তৈরিতে ভিত্তি হিসাবে ব্যবহৃত তথ্য: লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জানানো নিহতের সংখ্যা, দু হাজার চব্বিশ সালের নভেম্বরের যুদ্ধবিরতি চুক্তি, ইসরায়েলের সেনা মোতায়েন এবং কাতসার উক্তি। দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের BDC TV twelve, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।